আগের দিন থেকেই সবাই একেবারে তোড়জোড় করে রেডি হয়ে গেছে যে কিভাবে কি সাজাতে হবে। তো বুনু আর ওর দাদা দুজন মিলেই সেগুলো ডিসাইড করছিল। আর মা বাজার থেকে সব রকম লিস্ট দেখে বাজার করে নিয়ে এসছে যা যা লাগবে। আর কালকে রান্না করতে আসবে, তাও মা আগের থেকে একটু গুছিয়ে রাখছে, যেহেতু বারোটার মধ্যে কাজগুলো করতে হবে, তার জন্য একটু আগে আগে করে রাখাই ভালো। আর এদিকে ভাই, বনু আর বিপ্লব সবাই মিলে সব কিছু ডেকোরেশন আজকে রাত থেকেই করছে, যেহেতু কালকে যদি সময় না পায় সকালে, কেননা আরও অনেক কাজ আছে। আর ওরা তো খুবই ব্যস্ত কাজ করার জন্য। এখন রাত প্রায় নটা দশটা বাজে। তো একদিকে এদিকে ও বেলুন ফোলাচ্ছে ভাই, আর এদিকে বিপ্লব নিয়ে সব কিছু ঠিকঠাক করে লাগাচ্ছিল। তো ওরা অনেক রাত পর্যন্ত এইগুলো করেছে। আর মা ওইদিকে তো কাজ করছিল, খাওয়া দাওয়ার পরে তোমাদেরকে তো দেখালামই। আর বোনও আমাকে অনেকবার করে বলছিল যে তোমাকে মেহেন্দি পরিয়ে দেবো, কিন্তু আমার শরীরটা ভালো লাগছিল না বলে বলেছিলাম যে পরবো না। তবুও সেই রাত তখন বারোটা বাজে, তখন আমাকে সেই জোর করে পড়ালোই। তো আমার তো এত ঘুম পাচ্ছিলো যে আমি শুয়ে শুয়েই পড়ছিলাম। তারপর যাই হোক করে একটু পরিয়ে দিল, তো মোটামুটি ভালোই লাগছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমার দুজনের ড্রেস, তো এরপর রেডি হব। আর যেহেতু একা একা ক্রিম্পিং করতে পারছিলাম না, তার জন্য বিপ্লব ক্রিম্পিংটা করে দিচ্ছিল। ও অনেকটা ভালোই করে দেয়, তার জন্য ওকেই বললাম। আর আমার রেডি হতে হতে এদিকে বাড়িতে সবাই চলে এসেছিলো, মামিরা আরও সবাই। আর বাকি ওপরে এই যে ছাদের ওপর তখন রান্না বান্না চলছিল, কেননা যেহেতু দুপুরের আয়োজন তার জন্য রান্না বান্না চলছে। আর আজকে কি সেটা তো তোমরা বুঝতেই পারছো, আজ হলো আমার বাবার বাড়িতে সাধের অনুষ্ঠান। তাই আমরা দুজনে একই রকম কালারের শাড়ি আর ও পাঞ্জাবি পরেছিল, তো এটা ম্যাচিং করে কেনা। আর এদিকে আমরা একটু এসেছিলাম ফটোশ্যুট করার জন্য, তো দেখছিলাম যে কোন দিকের লোকেশনটা ভালো হয়, সেভাবেই ফটোশ্যুটটা করার প্ল্যানিং চলছিল। আর বাড়িতে ওইদিকে যে খাওয়া দাওয়ার আয়োজনটা হবে সেটা ওইদিকে বুনু রেডি করছিল। আসলে ও সকাল থেকে অনেক রকম দায়িত্ব নিয়ে ফেলেছে, ওর জন্য ওর উপরেই সব কিছু। আর ও একে একে সব কিছু সাজাচ্ছিল। তো দেখো ও একদম ঘেমে টেমে স্নান হয়ে গেছে গরমে কাজ করতে করতে। তো এই যে মোটামুটি সবাই চলে এসছে, আর আমি তো খুব খুশি সবাইকে একসাথে দেখতে পেয়ে। আসলে অনেক দিন পরে সবার সাথে দেখা, এই যে সব মামিরা এসছে।
তো এরপর আর দেরি না করে একদম চলে গেছিলাম টেবিলে, যেখানে কেকটা রাখা ছিল। তো সবাই বলল যে কেকটা কাটতে, তার জন্য আগেই কেকটা কাটলাম। যেহেতু এটা বাচ্চাদের সঙ্গে করতে হয়, তার জন্য সব ভাই বোনদেরকে একসাথে ডেকে নিয়েছিলাম। মায়ের কাছে অনেক দিন থেকেই বলেছিলাম যে আমার এই অনুষ্ঠানটা একটু বড় করে করার, তো মা সেই ইচ্ছাটা আমার পূরণ করেছে। তো সবাইকে একসাথে দেখতে পেয়ে আজকে তো খুব খুশি। আর আমার যে প্লেটটা সাজানো হয়েছিল তোমাদেরকে এই যে দেখালাম, তো মেনুতে এইগুলোই ছিল। আর আমার তো খুবই ভালো লাগছিল। আর এরপরে সবাই বলল যে এইগুলো খেয়ে নিতে, কিন্তু এত খাবার তো আমার পক্ষে খাওয়া সম্ভব নয়, তার জন্য আমি একটু একটু করে খেয়েছিলাম, কিন্তু পরে বাকি আস্তে আস্তে বসে খেয়েছিলাম। আর বিপ্লবের ইচ্ছা ছিল যে মাছের মাথা খাওয়া হবে, ওর জন্য একটা বড় একটা মাছের মাথা এনেছিল। আর একটু একটু করে পরে আমি খেয়ে নিয়েছিলাম পুরোটাই। আর এই যে ওপরে খাওয়া দাওয়া চলছিল, আসলে প্রায় খেতে বিকালেরও বেশি, প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। আর এই যে ভাই বোনেরা সবাই একসাথে বসে খাচ্ছিল। আসলে আমার না পরে আমি এগুলো দেখেছি, কারণ আমি তো তখন নিচে ছিলাম আর বোনু এই ভিডিওগুলো করে রেখেছিল, ওর জন্য দেখতে পেয়েছি। আমি আসলে বারবার সিঁড়ি দিয়ে ওঠানামা করতে অসুবিধা হয় বলে আমি ওপরে আসিই না, তার জন্য আমি পরে দেখেছি। তো এইগুলো দেখে আমার খুব ভালো লাগছিলো। আসলে সবাই অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে আজকে সব কাজগুলো করেছে, সেগুলো আমি পরে টুকটুক করে দেখছিলাম। বিপ্লব তো প্রচণ্ড পরিমাণে একদম সকাল থেকে দায়িত্ব নিয়ে সব কিছু করলো, মামারাও ছিল সঙ্গে। আর মা আর বোনও তো সবসময় একটু নন স্টপ থামেইনি, এত কাজ করছিল। আর এখানে দেখো আমার সব মামিরা বসে বসে গল্প করছিল, আর আমার ঠাম্মাও বসে আছে। তো আমি সবাইকে বলছিলাম যে তোমরা একটু হাসো, আমি সবাই একটু ভিডিও করে রাখি, তাহলে আমি পরে দেখতে পারবো। ওর জন্য সবাইকে একসাথে বসিয়ে একটু ভিডিও ক্যামেরা করছিলাম। আর আমার ঠাম্মা বলছিল একটা ছবি তোলার জন্য, তো তারপর ছবি ঠাম্মা তুলেছিলাম। আর সব চলে গেছিলো, কিন্তু সবার লাস্টে আমার ভাই ছিল, তো ওকেও প্রায় আটটা পর্যন্ত রাখা গেছিলো। তারপর বললো আমি আর থাকবো না, আমি চলে যাব। তো ও রেডি হয়ে চলে গেছিলো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমরা যে যে ছবিগুলো তুলেছিলাম তোমাদের সাথে সেগুলোই শেয়ার করলাম। তো ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।